Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এটা শুরু করব class eleven এর biology chapter five. Okay, chapter five যেটা আমাদের হচ্ছে সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান, সেটাই আজকে ক্লাস আমরা শুরু করব। ঠিক আছে, দেখো আমরা ফার্স্ট কোয়েশ্চেন এখানে কি নিয়েছি, বলেছে মূল অস্থানিক প্রকৃতির এবং খাদ্য সঞ্চয়ের ফলে মূলটি স্ফীত ও সংকুচিত হয়ে মালার আকৃতি ধারণ করেছে, এবং সেক্ষেত্রে মূলটি কি, মানে কোন উদ্ভিদে এই মূল দেখা যায়? হাইপিক আছে, ডালিয়া আছে, কাকরোল আছে এবং হলুদ আছে। তো এক্ষেত্রে আমাদের অপশন সি, মানে এখানে আমাদের কাকরোল হবে আমাদের সঠিক উত্তর। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেনে চলে আসি, বলেছে কাণ্ড বেষ্টক পত্রমূল থাকে। আচ্ছা, পত্রমূল মানে কি? পাতার যে গোড়ার অংশ তাকে বলা হয় পত্রমূল। তাহলে কাণ্ড বেষ্টক বলা হচ্ছে মানে কি, এটা কাণ্ডকে বেষ্টন করে থাকে। তোমরা যদি খেয়াল করো সুপারি গাছের ক্ষেত্রে তার যে বাকলের নিচের দিকের যে চওড়া অংশটা সেটা পুরো কাণ্ডকে দেখবে বেষ্টন করে থাকে, তাই না? এইদিকে একটু হচ্ছে বাকি থাকে কিছু কিছু ক্ষেত্রে, তবে অনেকটাই প্রায় কভার করে নেয়। এটা নারকেলের ক্ষেত্রে অনেকটা সেম, কলা গাছের ক্ষেত্রেও হচ্ছে সেম। তাহলে এক্ষেত্রে আমাদের আনসার হবে সবকটি। নেক্সট চলে আসো, বাগান বিলাস ও লেবুর কণ্টক কিসের রূপান্তর? বাগান বিলাস ও লেবুর কণ্টক, ভালো করে খেয়াল করো, কণ্টক বলতে হচ্ছে কাঁটা। তাহলে বাগান বিলাসেও কাঁটা দেখা যায়, লেবুর গাছেও হচ্ছে কাঁটা দেখা যায়, কিছু কিছু লেবু আছে, সব নয়। তো এক্ষেত্রে এদের গাছে যে কাঁটা দেখা যায় সেটা কিসের রূপান্তর, কোথা থেকে রূপান্তরিত হয়? তো এখানে আমাদের খেয়াল রাখতে হবে এটা হচ্ছে কাক্ষিক মুকুলের রূপান্তর, কারণ এখানে আমাদের কাণ্ড এবং হচ্ছে পাতা বা ডাল উৎপন্ন হওয়ার ঠিক এই মাঝখানে একটা হচ্ছে কাঁটা থাকে, তো এটা হচ্ছে আমাদের কাক্ষিক মুকুলের থেকে হয়ে থাকে। ওকে, নেক্সট চলে আসো, পর্ণবৃত্ত হলো। তো পর্ণবৃত্ত অ্যাকচুয়ালি এটা পর্ণবৃন্ত হবে। তো পর্ণবৃন্ত আসলে কি? তো এটা হচ্ছে আমাদের পরিবর্তিত পত্রবৃন্ত, পাতার যে বোটা সেটাই হচ্ছে পর্ণবৃন্ততে পরিণত হয়। ঠিক আছে, এটা হচ্ছে পর্ণবৃন্ত হতো। নেক্সট কোয়েশ্চেন চলে আসো, ভেলামেন দেখতে পাওয়া যায়। তো কোন উদ্ভিদে ভেলামেন দেখতে পাওয়া যায়? তো এটা অর্কিডের বায়বীয় যে মূল আছে তার মধ্যেই ভেলামেন দেখতে পাওয়া যায়। আচ্ছা, ভেলামেনটা কি একটু তোমাদের বলি। ভেলামেন হচ্ছে আসলে অর্কিড যেটা হয় সেটা হচ্ছে অন্য কোনো গাছের উপর, মানে এদের এপিফাইট বলা হয়, তো এরা অন্য কোনো উদ্ভিদের উপর জন্মায় এবং এদের দেহ থেকে এরকম হচ্ছে মানে তোমার রুট বলতে পারো বা মূল বলতে পারো, এরকম হচ্ছে ঝুলে থাকে বাতাসে, এবং এর উপরে একটা হচ্ছে রোমশ হচ্ছে আস্তরণ থাকে, যেটা হচ্ছে খুব স্পঞ্জি এবং হচ্ছে তোমার স্পঞ্জের মতো হয়। তো এরা কি করে, বাতাসের যে জলীয় বাষ্প সেগুলোকে শোষণ করে, নিজেরা হচ্ছে নিজেদের যে খাদ্য তার হচ্ছে কিছুটা যে জলের অভাব সেটা হচ্ছে পূরণ করে। তো এইটাকে এই ধরনের মূলকে বলা হয় হচ্ছে, মানে এই ধরনের মূলের উপরে যে আস্তরণটা দেখা যায় তাকে বলা হয় ভেলামেন, এবং এই ধরনের মূলকে বলা হয় বায়বীয় মূল। বোঝা গেল? তাহলে অর্কিডের ক্ষেত্রে এই বায়বীয় মূল দেখা যায় এবং এটা কেমন ভেলামেন। ঠিক আছে, নেক্সট চলে এসে বলেছে অধিমূল দেখা যায় কোন উদ্ভিদে? অধিমূল তোমাদের আমি ক্লাসে বলেছিলাম যে অধিমূল মানে কি, এখানে একটা লম্বা উদ্ভিদ এবং তার যে উপরের দিকের যে মূলগুলো আছে সেগুলো অনেকটা তক্তার মতো চ্যাপ্টা টাইপের হয়, ঠিক আছে, গোল মতো না হয় তক্তার মতো চ্যাপ্টা হয়। তো এটা কোথায় দেখা যায়? এটা শিমুলের ক্ষেত্রে দেখা যায়। নেক্সট চলে আসো, বলেছে চোষক মূল দেখা যায় কোন উদ্ভিদে? চোষক মূল মানে বুঝতে পারছো, চোষক মূল বলতে এখানে হচ্ছে যারা অপরের উপর মানে পুরোপুরি ডিপেন্ড করে থাকে এবং অন্য উদ্ভিদের উপর হচ্ছে জন্মায় এবং তার মধ্যে থেকে মানে উদ্ভিদের দেহের মধ্যে থেকে মানে মূল দ্বারা বিভিন্ন খাদ্য রস, যেরকম আমাদের খনিজ লবণ থেকে শুরু করে জল, তারপরে যে খাদ্য তৈরি করে তার উপাদান, এগুলো সব কি করে শোষণ করে। তো সেই কারণে এই ধরনের মূলকে বলা হয় চোষক মূল। তো এটা দেখা যায় আমাদের স্বর্ণলতা, মানে পরজীবী উদ্ভিদ যেহেতু আমরা জানি স্বর্ণলতা, এদের মধ্যেই দেখা যায় চোষক মূল বা পরজীবী মূল। নেক্সট চলে আসো, অর্বুদযুক্ত মূল দেখা যায় কোথায়? তো এখানে দেখো রাঙা আলু আছে, আমাদা আছে, সুন্দরী আছে, পটল আছে। তো এর মধ্যে আমাদের আমাদা হবে সঠিক উত্তর, কারণ এখানে রাঙা আলু বা সুন্দরী বা পটল এদের কারোর মধ্যেই কিন্তু অর্বুদ দেখা যায় না, দেখা যায় আমাদার মধ্যে। নেক্সট চলে আসো, বলেছে একটি বহুবর্ষজীবী উদ্ভিদ। দেখো বহুবর্ষজীবী বিরুৎ উদ্ভিদ বলেছে, বিরুৎ মানে কি যাদের কাণ্ডটা রসালো প্রকৃতির হয়। তাহলে এখানে কলাবতী, ধান, সর্ষে এবং গাজর চারটে আছে। তাহলে এখানে খেয়াল করো ধান হচ্ছে একটা সিজন অবধি হচ্ছে থাকে, তারপরে ধানকে কেটে নিতে হয়। সর্ষেও সেম একটা সিজনেই ফল দেয়, তারপরে এটাকে কেটে দিতে হয়। তারপরে গাজরের ক্ষেত্রেও সেম দুটো সিজন থাকে, বাট এটা হচ্ছে বহুবর্ষজীবী নয়, দ্বিবর্ষজীবী। তাহলে এখানে একমাত্র অপশন এ বা কলাবতী, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন চলে আসো, বলেছে বহু পার্শ্বীয় শাখা বিন্যাস দেখা যায় কোথায়? বহু পার্শ্বীয় শাখা বিন্যাস মানে অনেকগুলো শাখা তৈরি হয় যে কোনো একটি বৃন্ত থেকে, যে কোনো একটি পর্ব থেকে। ওকে, তাহলে এক্ষেত্রে আমাদের বনতুলসী হবে সঠিক উত্তর, কারণ বাকিগুলোর ক্ষেত্রে দুটো বা একটা এরকম করে হচ্ছে শাখা দেখা যায় বা তিনটে ম্যাক্সিমাম, কিন্তু একাধিক বা বহু পার্শ্বীয় একটাই মানে একটাই হচ্ছে কাণ্ডের একটা নির্দিষ্ট পর্ব থেকে একাধিক চারদিক থেকে অসংখ্য হচ্ছে এরকম আরো ছোট ছোট কাণ্ড সৃষ্টি হতে পারে। ঠিক আছে, তো এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় আমাদের বনতুলসীর মধ্যে। নেক্সট চলে আসো, বলেছে দ্বিপক্ষল যৌগিক পত্র হলো। দ্বিপক্ষল মানে এখানে যে পাতা সেটা হচ্ছে এরকম যে মূল পাতা তার দুটো বিপরীত পাশ থেকে এরকম দেখা যায়, ঠিক আছে, এরকম সৃষ্টি, এটাকে বলা হয় দ্বিপক্ষল। ওকে, এরকম ভাবে সৃষ্টি। এবং যৌগিক পত্র বলেছে মানে কি এই পাতাগুলোর সাথে আবার সেই ছোট ছোট যে পাতা সেগুলো আবার এই পাতা থেকে হচ্ছে এইভাবে সুন্দর করে দুদিকে হচ্ছে অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে। ঠিক আছে, এটা কোথায় দেখা যায়? আচ্ছা, কি কি অপশন আছে আমরা একটু দেখি। বাবলা, তেঁতুল, গোলাপ এবং সজনে। তো এখানে দেখো সজনেতে আমরা বলতে পারি, তবে সজনের ক্ষেত্রে এরকম সম্পূর্ণ দ্বিপক্ষল থাকে না। তো এটা আমাদের বাবলা এবং লজ্জাবতী এই ধরনের উদ্ভিদে দেখা যায়। তো এখানে আমাদের লজ্জাবতী নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের বাবলা হবে সঠিক। নেক্সট চলে আসো, বলেছে মটর এবং অপরাজিতার পুষ্প বিন্যাস হলো। মটর এবং অপরাজিতা আমরা হচ্ছে ভেলভেট, ভ্যাক্সিলারি, তারপরে ইমব্রিকেট, কুইনকানশিয়াল, টুইস্টেড এগুলো পড়েছিলাম। তো এখানে মটর ও অপরাজিতার মধ্যে যে পুষ্পবিন্যাস দেখা যায় এটাকে বলা হয় আমাদের ভ্যাক্সিলারি। ঠিক আছে, নেক্সট চলে আসো, বলেছে নন এন্ডোস্পার্ম বীজ পাওয়া যায়। নন এন্ডোস্পার্ম বলতে কি, যখন হচ্ছে বীজের মধ্যে যে খাদ্যটা সেটা আসলে আমাদের বীজপত্র যেটা তারাই হচ্ছে ওটাকে মানে খাদ্যটাকে হচ্ছে ধরে রাখবে বা খাদ্যটা মেন উৎস যেটা সেটা বীজপত্রই হবে, তখন তাদেরকে বলা হয় আমাদের নন এন্ডোস্পার্মিক বীজ। ঠিক আছে, যেমন ছোলা, মটর এদের ক্ষেত্রে দেখা যায়। তো এখানে ছোলা, মটর, বিনস সবগুলোই হবে, সেক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট চলে আসো, বলেছে কোনটি স্প্যাডিক্স জাতীয় পুষ্পবিন্যাসের উদাহরণ নয়? স্প্যাডিক্স এর পুষ্পবিন্যাসের উদাহরণ নয় কোনটি? কচু, রজনীগন্ধা, ওল এবং নারকেল। তো এখানে আমাদের কোনটি স্প্যাডিক্স জাতীয় পুষ্পবিন্যাসের উদাহরণ নয়? তো এক্ষেত্রে আমাদের অপশন বি হবে সঠিক উত্তর, কারণ এক্ষেত্রে কচু, ওল এবং নারকেল এদের ক্ষেত্রে আমাদের স্প্যাডিক্স জাতীয় যে পুষ্পবিন্যাস সেটা দেখা যায়। নেক্সট চলে এসে বলেছে একটি বহু প্রতিসম ফুলের উদাহরণ হলো। একটি বহু প্রতিসম ফুলের উদাহরণ কি আছে? সর্ষে, অর্কিড, সর্বজয়া এবং বক। তো এক্ষেত্রে আমাদের একটি বহু প্রতিসম ফুলের উদাহরণ হবে অপশন এ মানে সর্ষে। ওকে, বাকিগুলো আমাদের বহু প্রতিসম নয়।
তারপরে চলে আসো কোন জোটটি সঠিক নয়, কোন জোটটি সঠিক নয় খেয়াল করো। গুচ্ছমূল বলেছে একবীজপত্রী, তো একবীজপত্রীর গুচ্ছমূল দেখা যায়, এটা সঠিক। ত্র্যাশক পুষ্প একবীজপত্রী, তো একবীজপত্রী যারা তাদের হচ্ছে ত্র্যাশক পুষ্প মানে হচ্ছে যে ফুল তাদের যে স্তবকগুলো সেটা তিন আকারে থাকবে, তো এটা হচ্ছে আমাদের এটাও সঠিক। তারপরে অর্ধচন্দ্রাকার রক্ষী কোষ উম দ্বিবীজপত্রী, তো হ্যাঁ দ্বিবীজপত্রীদের যে রক্ষী কোষ বা হচ্ছে স্টোমাটা সেটা অর্ধচন্দ্রাকার, এরকম হচ্ছে চাঁদের মতো অর্ধেক থাকে। নেক্সট চলে আসো আমাদের ডি আছে পুষ, আচ্ছা এটা হচ্ছে পঞ্চক হতো, ঠিক আছে, বা পর্ষক পুষ্প একবীজপত্রী। তো এখানে পাঁচটা হচ্ছে মানে পুষ্পপত্র যেটা সেটা হচ্ছে পাঁচটা, তো এটা একবীজপত্রীর ক্ষেত্রে দেখা যায় না, এদের ত্রিশকই দেখা যায়, মানে তিনটেই ম্যাক্সিমাম থাকে, বোঝা গেল। তো সেক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর, যে এটা আমাদের সঠিক নয় এই জন্য। নেক্সট চলে আসো, কলা গাছে যে পুষ্পবিন্যাস পাওয়া যায় সেটি হলো, কলা গাছে কোন পুষ্পবিন্যাস পাওয়া যায়? তো কলা গাছে আমাদের কি কি অপশন আছে দেখো, করিম্ব আছে, আম্বেল আছে, স্প্যাডিক্স আছে, ক্যাটকিন আছে। তো এখানে কলা গাছে আমাদের পাওয়া যায় হচ্ছে স্প্যাডিক্স। ওকে, নেক্সট চলে আসো আমাদের উপবৃত্তি হলো। তো উপবৃত্তিটা কি? আচ্ছা উপবৃত্তি কি তোমাদের একটু বলে দিই, যে কোনো হচ্ছে যখন পাতা বা ফুল হচ্ছে বের হয় তার নিচের দিকে ছোট মানে বৃতি ছাড়াও হচ্ছে আর একটা ছোট্ট এরকম পাতার মতো অংশ থাকে, বা অনেক সময় যে মেইন বৃত্তি থাকে তার নিচের দিকেই থাকে, ঠিক আছে। এরকম যদি মেইন বৃত্তি হয় তাহলে নিচের দিকে এরকম ছোট হচ্ছে একটা অংশ থাকে, এটাকে বলা হয় উপবৃত্তি। তো এই উপবৃত্তি হলো কোথায় দেখা যায়? এখানে আসলে উপবৃত্তি কোথায় দেখা যায় এটা মানে দেওয়া উচিত ছিল। তো কি দিয়েছে দেখো, লিলি ফুল বলেছে, মটর বলেছে, কুমড়ো ফুল বলেছে, জবা ফুল। তো এক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর, কারণ জবা ফুলের তোমরা যদি ফুল দেখো তাহলে ফুল যেখানে সৃষ্টি হয় তার নিচে একটা হচ্ছে এরকম ছোট্ট পাতার মতো হচ্ছে অংশ দেখা যায়, এটাকেই বলা হয় আমাদের উপবৃত্তি। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসো, আম কি ধরনের ফল? তো আম হচ্ছে আমাদের ড্রুপ জাতীয় ফল, ঠিক আছে। এখানে পোম, বেরি, পেপো এরকম বিভিন্ন ধরনের ফল ছিল, আমরা পড়েছিলাম। তো এখানে আমাদের আম হচ্ছে ড্রুপ জাতীয় হচ্ছে ফল। ভুট্টার বীজপত্রকে বলে, ভুট্টার বীজপত্রকে কি বলে? তো ভুট্টার বীজপত্রকে বলা হয় স্কুটেলাম। ওকে, তো বাকি অপশন যেগুলো আছে এগুলো আমাদের হবে না। তো এখানে ভুট্টার বীজপত্রকে কি বলা হয়? স্কুটেলাম। তো ব্যাস এই কয়েকটা অপশন আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকে কুড়িটা কোশ্চেন। I hope তোমরা বুঝতে পেরেছো, কোনো প্রবলেম নেই। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা তাহলে হচ্ছে কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো নমস্কার, আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাস।